যারা যারা আছে বর্তমান এই পর্যন্ত উপস্থিত, এই পর্যন্ত এখানে থাকবে।
আপনি কত টাকা পাবেন?
আমি 2.5 লাখ।
2.5 লাখ টাকা পাবেন আসল টাকাই না? আপনি 65 লাখ টাকা পাবেন? 65,000 টাকা পাবেন। এখন টাকা দিচ্ছে না। জসিম ভাই পলাতক। তো জসিম, আপনারা মামলা করেন নাই?
মামলা তো তার নামে কয়েকটাই হয়েছে,
তো পুলিশ ধরে নাই না?
হাজিরা দিতেছে, কিন্তু এই জায়গায় প্রকাশ এসে আসছে না।
ও আচ্ছা, প্রকাশ্য দিবালয়ে আসতেছে না। প্রিয় দর্শক, এমন একটা ভয়াবহ ঘটনা। আমরা এই Jasim medical and diagnosis centre limited, এখানেই কিন্তু সেই কর্ণফুলী সমিতির সাইনবোর্ডও সরিয়ে ফেলেছে এবং হাজার হাজার কোটি টাকা মেরে গেছে, এমনটাই এই তথ্য সংগ্রহে আমরা পেলাম। এবং কোনো দেখা নাই, সাক্ষাৎ নাই, এই কর্মসূচি নাই। তো এমন অবস্থায় এই হাজার হাজার মানুষগুলো কোথায় যাবে, এই টাকা কোথায় পাবে? এবং যারা ম্যানেজমেন্ট আছে তারাও আকাশের তারার মতন হয়ে আকাশে লুকিয়ে রাখে নিজেকে এবং বাতাসে লুকিয়ে থাকে। তো এমনটা অবস্থা দেখেন মিছিল। প্রিয় দর্শক, এখন শুধু একমাত্র আইন সংস্থারাই পারেন এই জসিম ভাইকে বের করে এবং এই ব্যক্তিদেরকে টাকাগুলো সব বুঝিয়ে দেওয়ার জন্য। তো প্রিয় দর্শক, দেখতেছেন কত হাজার হাজার মানুষ এখানে জড়ো হয়েছে আজকে দুদিন যাবৎ। তো এই দুদিন ধরে এই মানুষগুলোকে কষ্ট দিচ্ছে। এই শুধু দুদিন ধরেই নয়, প্রতিটা দিন প্রতিটা মাসেই তারা আসে টাইমলি, কোনো যোগসূত্র নেই এই প্রতিষ্ঠানের। আজকে 3 বছর ধরেই এই জালিয়াতি এবং এই বর্বরতা এই জসিমের পক্ষ থেকে কর্ণফুলী সমিতির মাধ্যমে হাজার হাজার কোটি টাকা কামিয়ে নিয়ে গেছে। এখনও জাস্ট খালি শুধু বিল্ডিংটাই আছে, অভিনয়, সব অভিনয়ের মাধ্যমে চলছে এই কর্মসূচিগুলো। এর সুরাহা কোথায়? আইন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বেই এই সুরাহা আমরা পাবো এমনটাই আশাবাদী। ধন্যবাদ।
প্রিয় দর্শক, তো দেখলেন, আমিও আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমিও আপনাদেরকে সাথে নিয়ে এই মানুষগুলো টাকা পাক, এই পক্ষে আমরা রিপোর্ট করছি, কথা বলছি। তো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন প্রিয় দর্শক। রিপোর্টে আমি আছিলাম, আমি Shah Alam Samrat, reporter MCB TV, দৈনিক অন্যায় চিত্র, সাপ্তাহিক এবং দৈনিক পত্রিকা।